রাজধানীর শ্যামবাজার সহ দেশের বিভিন্ন মার্কেটে কমছে পেঁয়াজের দাম এবং হাটে আজকে 100 টাকা একটু ভালোর দিকে দেখা যাচ্ছে মনে, এবং সেই অনুযায়ী মার্কেটে বৃদ্ধি হয়নি বর্তমান পেঁয়াজের মার্কেট। প্রিয় দর্শক, ইতিমধ্যে কৃষক মার্কেটে আসছে কিন্তু পেঁয়াজ নিয়ে নয়, ব্যাপারী আসছে কিন্তু পেঁয়াজ নিয়ে নয়, আসছে মার্কেটে পেঁয়াজ এলসি পেঁয়াজ আসছে কিনা সেটা দেখার জন্য, কিন্তু এলসি পেঁয়াজ নো, কিংবা ইতিমধ্যে এলসি পেঁয়াজ আসে নাই এবং এলসি পেঁয়াজ আসার সম্ভাবনা খুব কম রয়েছে ইতিমধ্যে। প্রিয় দর্শক, হয়তো সাবেক কিংবা সামনে আসার সম্ভাবনা আছে কিন্তু অতি দ্রুত নয়, কেননা বেশিরভাগই আমরা এতটুকু বলতে পারি যে আমাদের কাছে এতটুকু তথ্য, যখন 80 টাকা থেকে 90 টাকা বাজার চলে যাবে তখনই কিন্তু এলসি পেঁয়াজ আসার কিন্তু সম্ভাবনা থাকবে কিংবা আপনারা কোনো সংবাদ পাবেন। এবং আপনারা যারা কৃষক রয়েছেন, যারা 40 টাকা বাজার থাকতে 50 টাকা দাবি করেছেন, এখন আপনারা কেন 80 টাকা দাবি করছেন? এটা উচিত নয় প্রিয় দর্শক, এটা উচিত নয়। এবং আরেকটা কথা বলতে চাই, যেটুকু পাওয়ার আশা ছিল আপনারা তা পাচ্ছেন এবং আপনাদের হাতে এখন যত পেঁয়াজ, যেহেতু পেঁয়াজ আছে অবশ্যই বিক্রি করে দেন, না হলে কিন্তু এলসি পেঁয়াজ আসলে আপনাদের 40 টাকা থেকে 50 টাকার ভিতরে কিন্তু আপনাদের এই দেশি পেঁয়াজ বিক্রি করতে হবে। কথাটুকু মনে রাখবেন প্রিয় দর্শক, আর না হলে খাতায় লিখে রাখেন এবং যদি না বিক্রি করে থাকেন লাস্ট পর্যন্ত পেঁয়াজের এমন চাপ থাকবে যে আপনারা পেঁয়াজ 30 টাকা বিক্রি করতে বাধ্য হবেন। দেখিবেন এবছর এলসির এতটা পরিমাণ আমদানি হোক যদি যখন আসা শুরু হবে, কেননা যারা ইনপুটার রয়েছেন ওনারা কিন্তু বহুত ক্ষুধার্ত, কেননা যারা যারা ইম্পোর্টার রয়েছেন ওনাদের এলসি পেঁয়াজ ছাড়া কিছু বুঝেন, এলসি পেঁয়াজ ছাড়া ওনাদের ব্যবসা এলসি পেঁয়াজ ইম্পোর্ট করা। তাহলে বুঝেন ওনারা ওই এলসি ব্যবসায়িকরা তাহলে বুঝতেছেন কতটুকু পেঁয়াজ আমদানি করবে। তাই আপনারা সুযোগে থাকেন, জনগণের একটু কম দামে খাক, 65-60-এর ভিতরে খাক। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আপনাদের বিক্রি করা দেওয়া উচিত, কিন্তু আপনারা বিক্রি করবেন না, আপনারা 80 টাকা দাবি করছেন, কৃষক পেঁয়াজ হাতে রেখে দিয়েছে প্রিয় দর্শক বন্ধুরা। এবং আজকের বাজারে যে পেঁয়াজ বেচা বিক্রি চলছে, এখানে এই যে ফরিদপুরের পেঁয়াজ সর্বনিম্ন 63 টাকা থেকে 65 টাকা আজকে সর্বোচ্চ বাজার, সর্বোচ্চ 65, সর্বনিম্ন 63। পাবনার দেশীয় জাতের পেঁয়াজ মার্কেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি পাইকারি দরে। আজকে ঢাকার শ্যামবাজারে প্রতি কেজি পাইকারি দরে মার্কেটে বেচা বিক্রি রয়েছে। সর্বোচ্চ মাথার বাজার গিয়েছিল আজকের 65 টাকা থেকে 68 টাকা বিক্রি চলছিল। এই যে আলু, আলু আজকে সর্বোচ্চ 16 টাকা, সর্বনিম্ন 12 টাকা, মাঝামাঝি 14-15 টাকাও আছে, তবে কোয়ালিটি অনুযায়ী। তবে যে দামটা বলেছি 12 টাকা থেকে 16 টাকা, এই দামের বেশি কোনো আজকে আলু নেই প্রিয় দর্শক। খুচরা বাজারে হয়তো আপনাদের কাছে বেশি বিক্রি করে থাকবে প্রিয় দর্শক বন্ধুরা।